paneer দিয়ে অনেক রকম অনেক রেসিপিই তো আমরা খেয়েছি, পনিরের তরকারি থেকে শুরু করে ভাপা টাপা অনেক কিছু। তো আজ যেটা বানিয়েছিলাম সেটা হচ্ছে সিজলিং পনির। তো হাতে সময় থাকলে দশ মিনিট, খুব বেশি নয় কিন্তু দশ মিনিট সময় থাকলে এটা একবার বানিয়ে দেখুন, মুখের স্বাদ চেঞ্জ হবেই হবে।
Durgar Hensel.
সরাসরি চলে এলাম দুর্গার হেসেলে। আমি নিয়েছি একশো গ্রাম পনির। পনিরটা বেশ চওড়া, তাই আমি মাঝ থেকে একটা ফালি করে নিচ্ছি, দুটো ফালি করে নিচ্ছি কেটে, আর সেটাকে চার টুকরো করে দেবো। মানে মেনলি আমার দরকার হচ্ছে বেশ বড় বড় সাইজের পনির, কিন্তু খুব বেশি মোটা যেন না হয়, একটু পাতলা গোছের। তো তাহলে দাঁড়ালো যে একশো গ্রাম পনিরেতে আমি চার পিস বানিয়েছি। আমি এটাকে ম্যারিনেট করছি ওই পাঁচ সাত মিনিটের জন্য, পাঁচ সাত মিনিটে এনাফ। তো আমি এখানে দিলাম হচ্ছে নুন, লেবুর রস, হালকা একটু চিনি, অরিগ্যানো আর চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানে অরিগ্যানোর বদলে মিক্সড হার্বেরও ইউজ করতে পারেন। মিক্সড হার্ব দিলেও কিন্তু বেশ ভালো লাগে খেতে, স্বাদটা একটু পাল্টায়, তবে বেশ ভালো লাগে। ম্যারিনেট জাস্ট করে দিয়েছি। এবার আমি অন্য দিকের কাজটাতে চলে যাচ্ছি, ততক্ষণে এটা পাঁচ মিনিট হয়েই যাবে। আমার কাছে গ্রিল প্যান ছিল, আমি তাই গ্রিল প্যানের মধ্যে হালকা একটু বাটার দিয়ে মেল্ট হতে দিচ্ছি। আপনাদের কাছে যদি গ্রিল প্যান না থাকে তাহলে নর্মাল রুটি শাকার যে চাটু আছে সেটাতেও বানিয়ে নিতে পারেন, বা ধরুন অনেকের থাকে না গ্রিলার স্যান্ডউইচ মেকার, সেটাতেও বানিয়ে নিতে পারেন। মেনলি ব্যাপারটাতে কিছু মানে স্বাদে কিছু তফাৎ হবে না, শুধুমাত্র দেখনাইতে একটু তফাৎ হবে। গ্রিলারের জন্য একটা সুন্দর দাগ দাগ মতো আসবে, যেটা এমনিতে করলে আসবে না। খেতে কিন্তু দুর্দান্ত হবে। আচ্ছা, আমার এখানে পনিরটা কিন্তু মালাই পনির নিয়েছি। আমি প্রথমে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছিলাম, তারপর একটু মিডিয়াম করে দিয়েছি। দেখুন বেশ ধোঁয়া উঠছে। এই সময় একটা স্মোকি ফ্লেভার এটার মধ্যে চলে আসবে। এরপর গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিচ্ছি। যেটুকু গরম থাকবে তাতে উল্টো দিকটাও হয়ে যাবে। বেশি ভাজা করলে আবার পনিরটা শক্ত হয়ে যাবে। তো সর্বসার করলে এই সময়টা পাঁচ মিনিটের মতো লেগেছে, তাহলে দাঁড়ালো প্রিপারেশান টাইম থেকে কুকিং টাইম সব মিলিয়ে দশ মিনিট। রেসিপিটা একদিন বাড়িতে বানিয়ে ফেলুন। আপনারা চাইলে এটাকে স্টার্টারেও সার্ভ করতে পারেন, আর সাইড ডিশ হিসাবে তো রাখতেই পারেন। আমি আলু কুলচার সাথে সার্ভ করেছিলাম। আপনারা একদিন বাড়িতে বানান আর আমাকে জানান কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এত সুন্দর নরম আলু কুলচা রেসিপি আসছে খুব তাড়াতাড়ি, পাশে থাকুন। দেখা হবে আবার নতুন ভিডিওতে। আজ তবে আসি, ধন্যবাদ।